আসসালামু আলাইকুম। ইয়েস, অবশেষ সর্বশেষ খবর, ফাহমিদুল খেলবে কিনা Bangladesh football টিমে সেটা আসলে আমি বলতেছি। প্রথমত দেখেন hamza কে নিয়ে, এবং hamza কে নিয়ে কিন্তু এর আগের দিন আমরা খুবই লাফালাফি করছি, কিন্তু আজকের দিনে ফাহমিদুলকে না নেওয়ার সিন্ডিকেট ভঙ্গের কারণে আমরা সিন্ডিকেট ভঙ্গ করতে চাই। বাংলাদেশ মানে কি বলবো ভাই, কি রে ভাই, ওই কি রে, ওই কি রে, সিন্ডিকেট হাটাও। সো এমনটা দাবি নিয়েই আপনার বাফুফে ভবনে এক প্রকার ঘেরাও দেওয়া হয়েছে। সো ঘেরাওটা শুধু বাংলাদেশের মানুষ কেউ বোকা না, সবাই বুঝে সিন্ডিকেটটা কোথায় আসতেছে। ইতিমধ্যে আসিফ মাহমুদ এবং তাবিথ আউয়ালের সাথে বৈঠক শেষ, এবং বৈঠক শেষে যে চূড়ান্ত সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে, দেখেন প্রথমত ফাহমিদুলকে কিন্তু কোচ ক্যাবরেরাই আনিছিল এবং ক্যাবরেরা জানে যে ফাহমিদুল কেমন প্লেয়ার। আপনারা সবাই কোচকে হয়তো বা দায় দিচ্ছেন, কিন্তু ভাই আমি কোচকে দায় দিব না এখানে, কেননা আপনি একজনের মাথার উপরে কাঁঠাল ভেঙে যদি খেতে চান সেটা হচ্ছে কোচ। সো কোচের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাচ্ছে বাকি যারা পিছন থেকে রয়েছে, তাই তারা তো আর মানে বলতে পারতেছে না যে তুমি ওদেরকে ওরে বাদ দাও, ওরে বাদ দাও, তুমি নিজের মুখে বলো চাকরিটা যদি বাঁচাইতে হয়। সো চাকরিটা বাঁচানোর ক্ষেত্রে সো তাকে এরকম ভাবে একটু বলতে হইতো, এমনটাই হচ্ছে। দেখেন hamza চৌধুরীর টাকার অভাব নাই, তিনি দেশের স্বার্থে, দেশের ফুটবলের স্বার্থে, আমাদের স্বার্থে তিনি খেলতে আসছে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে। সো এখানে প্রবাসী বলতে কোনো কথা হতেই পারে না, প্রবাসী বলতে কোনো কথা নাই। এছাড়াও মেসির সাথে ফুটবল খেলে এমনও প্লেয়ার রয়েছে বাংলাদেশের যারা কিনা আসবে কিনা, এমন সিন্ডিকেট দেখলে তারাও আসবে না। দেখেন সুলিভানের কথা বলতেছি, Bangladesh football টিম এমন জীবনে আমি দেখি নাই যে একটা এমন বড় হাইপ নিয়ে ক্রিয়েট করে তিনি ফটো সেশন হয়, প্রেস মিট হয়, এমনটা জীবন আপনি দেখেন নাই হয়তোবা। কিন্তু ফাহমিদুলের সাথে যেটা হয়েছে বড় অন্যায় হয়ে গেছে। ফাহমিদুল তিনি যখন ইতালিতে চলে গেলেন, সর্বশেষ যদি নিউজটা আমি বলে থাকি, সেখানে আপনার আসিফ মাহমুদ অলরেডি বলে দিয়েছে ভাই এটা আমার দায়িত্ব না, এটা বাফুফে দেখবে। সো এমনটাই যদি হয়ে থাকে তাহলে ফাহমিদুলের আসা এক ধরনের অনিশ্চিত বলা চলে। কেননা ফাহমিদুল নিজেই বলে দিয়েছে যে ভাই আমি গেছিলাম, আমার কি দোষ আমি জানি না, কিন্তু এমনটা না করলেও পারতো। আমাদের বাংলাদেশের দর্শকদেরকে তিনি ধন্যবাদ জানাইছে। যাই হোক, ধন্যবাদ না জানানোর কোনো কারণ নেই। আমরা চাই যে আরো সিন্ডিকেট মুক্ত হোক, আমরা তার জন্য পাশে থাকতে হবে, আমাদের জেগে উঠতে হবে, আমাদের বলতে হবে যে ভাই এটা ভুল হচ্ছে, এটা রাইট আর রং, সবকিছু বাংলাদেশের মানুষই দেখবে, সবকিছু সিন্ডিকেট বাদ দিতে হবে। আপনি কি মনে করেন Bangladesh football কিভাবে এগিয়ে যাবে? কমেন্ট করে আপনার জানাই দেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।